আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো। এই ফোনের ভিতরে আপনি 4টা সিম একসাথে ব্যবহার করতে পারবেন। 3000 এমপিয়ার লং লাস্টিং ব্যাটারি এবং ডাবল টর্চ, টর্চের আলো অনেক বেশি। আর এটার ভিতরে যে স্পিকার সাউন্ড, প্রচুর সাউন্ড, আপনি অবাক হয়ে যাবেন, বক্স স্পিকার সাউন্ড এটা হবে। তো এই ফোনটি যারা নিতে চান নিতে পারেন। অনেকে আছেন একাধিক সিম ব্যবহার করেন, অথবা অনেকে আছেন ফ্লেক্সিবিলিটি বিজনেস করেন, একসাথে 4টা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এবং এটার চার্জ কিন্তু অনেক সময় ধরে থাকবে, 3000 এমপিয়ার ব্যাটারি। তো এই জন্য আপনার ফোনটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে 100% অরিজিনাল অফিসিয়াল ফোন পাবেন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিত আপনি এই ফোনটি নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি ফোনের দাম দিয়ে দিবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে ফোনটি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো অনলাইন কুরিয়ার মাধ্যমে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।